জামাই আর জামাইর বন্ধুদের জন্য কত কষ্ট করতেছি দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Liza. আজকে আমি আরেকটা নতুন হাঁড়ি কিনেছি। এই যে আপনাদেরকে আমি গত ভিডিওতে দেখিয়েছি যে হচ্ছে আমি টুকটাক শপিং করেছি, সেম আজকেও গ্রোসারিতে গিয়েছিলাম বাজার সদাই করতে, ওইখানে গিয়ে এই হাঁড়িটা পছন্দ হয়েছে, তাই এই হাঁড়িটা নিয়ে আসছি। তারপর আরও অনেক কিছু নিয়ে আসছি, তো এতগুলো ভিডিও করি নাই। আজকের ভিডিওর মেইন পয়েন্ট হচ্ছে আমি একটা পিঠা বানাবো, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিকে অনেক বিখ্যাত একটা পিঠা। এটা মনে করেন সবাই সকাল বিকাল নাস্তার মধ্যে খেয়ে থাকে বেশিরভাগ। তো আমি এটা আমার শাশুড়ি মা থেকে শিখছি। এটা বানাতে বেশি কিছু লাগে না, চালের গুঁড়া লাগবে, ডিম লাগবে, পানি লাগবে, লবণ লাগবে, that's it. আজকে মূলত অনেকগুলো পিঠা বানাতে হবে, 50 থেকে 60টার উপরে। আমার জামাই আর তার ফ্রেন্ডরা হচ্ছে হাঁস বোনা করবে, তো তারা চাচ্ছিল হচ্ছে এই পিঠাটা দিয়ে হাঁস দিয়ে বোনা দিয়ে খাবে। তো একদিন আমি এর আগেও বানিয়ে দিয়েছিলাম, তখন তারা খুব লাইক করেছিল। তাই এবারও আমাকে বলেছে যে আমি যাতে এই পিঠাটা আবার বানিয়ে দিই, তারা হাঁস বোনার সাথে খাবে। তো আমি কি আর না করতে পারি? আমি হচ্ছে অনেক ভদ্র একটা বউ, জামাই যা বলে তাই শুনি। তো যেই কথা সেই কাজে এত বড় একটা বল নিয়ে বসে পড়েছি। আর আমার স্বভাব হচ্ছে দুষ্টামি করতে করতে, একটু এনজয় করতে করতে আমি একটু কাজ করি, তাহলে আমার অনেক ভালো লাগে। তো যেই কথা সেই কাজ, এই যে আমি দুষ্টামি করতে করতে আটা গুলে ফেলতেছি, আটাগুলো দিয়ে একদম শরীর ভরে ফেলতেছিলাম। এদিক দিয়ে আমার ছেলেকেও দেখতে হচ্ছিল, ও বসে বসে খেলতেছিল, তো ওকেও খেয়াল রাখতে হচ্ছিল ও কী করে। আর এই পিঠাটাতে হালকা হালকা পানি দিয়ে বেশি বেশি করে মাখতে হয়। বেশি বেশি করে মাখলে যত বেশি মাখবে তত নাকি এটা বেশি ভালো হয়, পিঠাটা বানাইতেও ভালো হয়, খেতেও টেস্ট হয়। যেহেতু এটা আমি কয়েকদিন মাত্র বানিয়েছি, কয়েকদিন আগে মাত্র শিখেছি, তাই হচ্ছে অনেক ভুল ত্রুটি থাকবে। যারা একদম পাক্কা রাঁধুনি আছেন বা যারা এটা অনেক ভালো বানাতে পারেন তারা প্লিজ ইগনোর করবেন, কারণ আমি একদম পাক্কা না। তারপর আমি যতটুকু পেরেছি করেছি। যাই হোক, আমার হাতেরটাও তেমন একটা খারাপ হয় না, ভালোই হয়। আমি আমার শাশুড়ির সামনেও নাচানাচি শুরু করছি, আম্মা হাসতেছে আমার কাণ্ড দেখা, তবে মাও খুব এনজয় করতেছিল। তো আমি অনেকগুলো আটা গুলিয়ে ফেলেছি, গুলে প্রায় ডোটা রেডি হয়ে আসছে। এই যে ঘনত্বটা বেশি হয়ে যাওয়াতে আমি একদম পাতলা করে ফেলেছি, কারণ এটার মধ্যে আবার ডিম দিতে হবে। এই যে এখন ডিমগুলো ভেঙে দিয়ে দিব। ফার্স্টে হচ্ছে আমি আটা, লবণ আর হচ্ছে পানি দিয়ে হালকা হালকা করে মেখে মেখে নিয়েছি। তারপরে হচ্ছে 5-6টা ডিম দিয়ে দিয়েছি। আমি ডিম দেওয়ার পরে এটা ভালো করে মেখে নিচ্ছি। মাখার পরে মনে হচ্ছে ডিম দেওয়াতে আরও ঘন হয়ে গিয়েছে। তারপর আমি হালকা একটু পানি দিয়ে পিঠার ব্যাটারটা রেডি করে ফেলি। তারপরে হচ্ছে চলে গিয়েছে চুলাতে। চুলাতে গিয়ে আমি, আমার যেহেতু খোলা নাই, এই পিঠাটা মূলত খোলা দিয়ে বানাতে হয়, যেহেতু আমার খোলা নাই সেহেতু খোলার মধ্যে বানাতে পারতেছি না, তাই আমি হচ্ছে অনেক পুরানো একটা ফ্রাই প্যানের মধ্যে করেছি। এইসব পুরানো ফ্রাই প্যানের মধ্যে এইসব পিঠা অনেক ভালো ভালোই হয়ে থাকে। তো খোলার মধ্যে করলে এগুলো অনেক সুন্দর হয়। তো আমার প্রায় অনেকগুলো 50 থেকে 60টা পিঠা বানানো অলরেডি শেষ। তারপর আমি এটা দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে, ওরা 60টা পিঠা নিয়ে গিয়েছে। নিয়ে গিয়ে সে আবার আসার সময় আমার জন্য হাঁসের মাংস নিয়ে আসছে। হাঁসের মাংসটা ওরা ফ্রেন্ডরা আর ওরা বানিয়েছে। তো ওরা খাওয়া দাওয়া শেষ করে আবার আমাকে দিয়ে দিয়েছে যে ভাবি এতগুলো পিঠা বানিয়ে দিয়েছে কষ্ট করে, ভাবির জন্য নিয়ে যা। তো নিয়ে আসছে, আনার পর আমিও বাসায় নিয়ে বসলাম। সত্যি হাঁসের মাংসটা এত মজা হয়েছে, আর পিঠাটা দিয়ে গরম গরম খেতে খুবই ভালো লাগতেছিল, অনেক মজা। আর আপনারা বলবেন তো এটা কার অঞ্চলে কি পিঠা নামে পরিচিত আমি জানি না, বাট আমাদের আমার শ্বশুরবাড়ির এরিয়াতে, গেস করবেন এটা কোন এরিয়া, ওখানে ওরা খোলাজা পিঠা বলে এটাকে। অনেক মজা হয়েছে। আর ব্যাচেলররা যখন রান্না বান্না করে, ব্যাচেলরদের রান্না কিন্তু অনেক মজা হয়, আমাদের রান্না থেকে অনেক বেশি মজা হয় তাদের রান্না। তো আমি হাঁসের মাংসটা খেয়ে ফিদা হয়ে গেছি, এত নরম, এত সফট, এত মজা হয়েছিল। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।